সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন ইসলামি বক্তা আব্দুল হাই সাইফুল্লাহ। মাহফিল থেকে ফেরার পথে টাঙ্গাইলের বঙ্গবন্ধু সেতু এক্সপ্রেস ওয়াইতে পরিবারের সদস্য সহ সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন জনপ্রিয় ইসলামি বক্তা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। শনিবার ষোলোই নভেম্বর দিবাগত রাতে একটি ট্রাক পিছন থেকে তাদের বহনকারী মাইক্রোবাসে ধাক্কা দিলে তারা গুরুতর আহত হন। দুর্ঘটনার পর তাদের টাঙ্গাইলে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর ঢাকায় আনা হয়েছে। রোববার সতেরোই নভেম্বর সকালে আব্দুল্লাহ হাই সাইফুল্লাহর ফেসবুক পেজে দুর্ঘটনার সত্যতা নিশ্চিত করে একটি পোস্ট দেয়া হয়েছে। পোস্টে বলা হয়েছে, টাঙ্গাইলের যমুনা সেতু এক্সপ্রেসওয়েতে একটি ট্রাক পিছন থেকে তাদের বহনকারী গাড়িতে আঘাত করে। এতে গাড়িটির সামনে পিছনে ধুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনায় আব্দুল্লাহ হাই মোহাম্মদ সাইফুল্লাহ বুকে, চোখে এবং পিঠে আঘাতপ্রাপ্ত হন। টাঙ্গাইলে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর তাদের ঢাকায় নেওয়া হয়েছে। চোখের উন্নত চিকিৎসার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে তিনি এখন আশঙ্কামুক্ত আছেন।